আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সরকারি ও বেসরকারি উদ্যোগে যথাযথ মর্যাদা সহকারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ কলেজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এদিন কালিয়াগঞ্জ কলেজ প্রাঙ্গনে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ দাস সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা। এরপর দ্বিতীয় দফায় কলেজের অডিটোরিয়ামে মাতৃভাষার উপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ দাস। এছাড়া উপস্থিত ছিলেন কলেজের ন্যাক কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চক্রবর্তী, অঙ্ক বিভাগীয় অধ্যক্ষ নির্ময় কুমার দাস, কলেজের করণী পুলক কুণ্ডু, কলেজের এনসিসি ইউনিটের ক্যাপ্টেন অরুণ দাস সহ কলেজের অপর অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক ও শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে উঠেছিল মাতৃভাষা দিবসের এই অনুষ্ঠান। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, BIG NEWS বাংলা।
এই ভাষা দিবসে আহ, কি কর্মসূচি নেওয়া হয়েছে আপনাদের তরফ থেকে কলেজে?
কলেজের তরফ থেকে বিভিন্ন যে চারটে আমাদের ভাষা বিভাগ আছে, সেই ভাষা বিভাগকে বলা হয়েছে যে তাদের ভাষা সংক্রান্ত যে সমস্ত তাদের পড়াশোনা, কালচারাল দিক, সংস্কৃতি। অ্যাকচুয়ালি দেখুন, ভাষা দিবসে ভাষার উদ্দেশ্যই হচ্ছে সংস্কৃতির সঙ্গে ভাষার একটা মেলবন্ধন। কারণ আমার ভাষা আপনার ভাষা যদি আলাদা হয়, আপনার সংস্কৃতিকে আমি নিতে পারবো না, আমার সংস্কৃতিকে আপনি নিতে পারবেন না। তো সেই জন্য প্রত্যেকটা ভাষা বিভাগকেই বলা হয়েছে তারা তাদের ভাষার সঙ্গে সম্পর্কিত যে সমস্ত প্রোগ্রাম যেগুলো হতে পারে, যেমন হিন্দি ভাষা, হিন্দি ডিপার্টমেন্ট হিন্দি ভাষার ওপর কোনো প্রোগ্রাম করবে, সংস্কৃত ডিপার্টমেন্ট সংস্কৃত ভাষাকে নিয়ে কোনো প্রোগ্রাম করবে। এই বিষয়ের ওপর ছাত্রছাত্রীদের মধ্যেই বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রামকে আমরা ডিভাইড করে দিয়েছি।
উৎসাহ দেখা।
ছাত্রছাত্রীরা তো খুবই উৎসাহিত, মানে আমার এখন দেখে যেটা মনে হচ্ছে, প্রথমে যখন শুরু হয়েছিল আমি খুব অল্প সংখ্যক ছাত্রছাত্রীকেই দেখেছিলাম, কিন্তু তারা বেশ মানে এখনো পর্যন্ত তো আমার উপস্থিতি আপনারাও দেখেছেন যে উপস্থিতি খুব একটা খারাপ নেই। আশা করছি আরো সময় যাওয়াতে আরো উপস্থিতি বাড়বে।
স্যার, ছাত্র ছাত্রীর
আজকে ভাষা দিবসকে কেন্দ্র করে প্রধান যে বিষয়টা আমরা তাদের মধ্যে জানাতে চাইছি যে তোমরা নিজের ভাষাকে কখনো ভুলে যেও না, নিজের ভাষাকে পাথেয় করে তোমরা অন্য ভাষাকেও স্বীকৃতি দাও, অন্য ভাষাকেও আপন করে নাও। যেমন দেখবেন বিভিন্ন ক্ষেত্রে, আমি এটা স্টেজেও বলেছি যে আমাদের চাকরির ক্ষেত্রে কিন্তু ইংরেজি ভাষাকে আমাদের এখন প্রাধান্য দেওয়া হয়, যেহেতু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সব জায়গায় ব্যবহার করা হয়। কিন্তু একটা প্রশ্ন আমার তরফ থেকে আপনাদের কাছেও থাকতে পারে যে আমি ইংরেজিটাকে যদি নিজের মাতৃভাষাতে না কনভার্ট করতে পারি, তাহলে ইংরেজিতে আমাকে যে প্রশ্ন করা হচ্ছে তার উত্তর কিন্তু আমি সঠিকভাবে দিতে পারবো না। তাই প্রত্যেকেই তার যে যা মাতৃভাষা হোক, সেই মাতৃভাষাটাকে সে যদি ভালোভাবে শেখে তাহলে অন্য কোনো ভাষাকে সে সহজেই নিজের করে নিতে পারবে এবং কার্যক্ষেত্রে তার মানে প্রয়োগ করতে পারবে। যেটা আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটর স্যার বললেন যে এটা আমাদের দেখা যে ধরুন পাহাড়ে গেলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের আমরা যতই ইংরেজিতে লেকচার দিই না কেন, তাদের মনটাকে ছুঁতে গেলে কিন্তু তাদের মাতৃভাষাকে আমাদের হাতিয়ার করতে হয়। ব্যাংকে কাজ করতে গেলে অনেক মানুষ এরকম আছেন যারা কিন্তু শুধুমাত্র তাদের ভাষাটাই বোঝে। তাহলে তাদের ভাষাটা আমি যদি না বুঝি, তাহলে তাদের প্রয়োজনীয়তাটাকে কিন্তু আমি মান্যতা দিতে পারবো না, তারা যেটা চাইছেন সেটা করতে হবে। তাই আমাদের ছাত্রদের একটাই দেওয়া যে তোমরা নিজেদের ভাষাটাকে সঠিকভাবে শেখো এবং এর মাধ্যমে অন্য ভাষাটাকেও আপন করে।